সো বন্ধুরা, আমরা এখন আম খাতে লাগেছি, আপনারা তো দেখতেছেন, এই দেখেন আমের সাইজ দেখেন, ঠিক আছে। আর আমরা তো সব মশলা টশলা নিয়ে এসে বসে পড়েছি, অনেকে অনেক মশলাই আছে এখানে।
ম্যাগি মশলা। বুঝতে কি অবস্থা
হ্যাঁ ভাইস্তে,
শুটিং শুটিং এর শেষে আমরা আম পাড়ে খাতে লাগেছি।
গরমের ভিতরে এটাই শান্তি।
সাগর ভাই, কি করেন ভাই?
আমি ভিডিও এডিটিং করতেছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আমাদের ভাস থেকে যে আমাদের এত সুন্দর একটা টাইম দেওয়ার জন্য।
আবার একটু পরে ভিডিও হতে হবে।
এই ভিডিওটা ফার্স্ট শুরু হয়েছে বাজারিতে।
হুম, জীবনে বাড়িতে
হ্যাঁ, এই শালা তো আমি কাম কাজ করলি রে, খুব শক্ত।
খুব শক্ত
বাবা রে বাবা,
হ্যাঁ না, ওর কাছে জোর নেই।
জন্য।
ডেগারে কিছুই নাই, ডেগার সত্যি
ডেগার কি আম ঝোলার জন্য, ডেগার মানুষ মারার জন্য।
একটু কাসুন্দি পানি হয়।
কাসন্দিতে আমি রাহুল এই কাসন্দি কিনে আমি কিনেছিলাম, বুঝছিস?
হ্যাঁ
হুম আছে। হুম হুম
কিরা
ঝাল হবেন কিন্তু খুব ভাই, বুঝছো?
ঝাল দিস না,
ধর, হুম, দাঁড়া, আগে না, আগে না ভাই, আগে না, তুই তো নষ্ট করে দিবি।
লাভ তবে ভিডিও চলে আসে।
চা পাঁচ নুন নুন চলে গেলে বেশি
যাক,
টেস্ট করে দেখ একটা।
আমার এটা অনুভব আছে রান্না।
হ্যাঁ, চিয়ার্স।
হুম
মুখ ধর, মুখ ধর, মুখের দিক ধরো।
হুম।
ভাই, এরকম একটা ছবি নাও
লাল।
দাদা।
হুম
এই দেখো, এই দেখো জিনিসটা খালি দেখো, কালারটুক দেখো, এই দেখো, দেখো, এই দেখো, খাবা?
এমনই নে।